আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকের রেসিপি জিরে বাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। বাটা মাছটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন বাটা মাছটা আমি ভেজে নেব। বাটা মাছটা ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হতে হতে মাছে আমি মশলাটা মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। মাছে সুন্দর করে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার মাছটা আমি ভেজে নেব। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। মাছের সাইজটা বেশ বড় বড়। না, মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব। বাটা মাছটা রান্নার জন্য গোটা জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব। জিরে বাটাটা আমার হয়ে গেছে, এবার বেটে নেব টমেটো। বাটা আমার কমপ্লিট, টমেটো বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার কাছে চলে যাব। আজ মা রান্না করছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবে পেঁয়াজ।
পেঁয়াজটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব আদা বাটা। তেলের উপরে পেঁয়াজ আর আদাটা একসাথে ভেজে লাল করে নেব। দিয়ে দেব টমেটো বাটা। দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে আর ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে দেবো এবার আলু। দিয়ে দেব বেটে রাখা জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। পাতলা ঝোল হবে, তাই বেশি করে জল দেওয়া হলো। এই ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠলে দিয়ে দেওয়া হবে ভেজে রাখা মাছ। ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ।
মাছ আমার দেওয়া হয়ে গেছে। এবার মিনিট দুয়েক ফুটে উঠলেই রেডি হয়ে যাবে আমাদের পাতলা জিরে বাটা দিয়ে মাছে বাটা মাছের ঝোল। দিয়ে দেবো উপরে ধনে পাতা কুচি। মাছের ঝোলটা আমাদের হয়ে গেছে। মাছের ঝোলের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনকে সাপোর্ট করবেন, সুপি কিচেনের পাশে থাকবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।